আম্বেদকর লও প্রণাম, প্রণাম লও প্রণাম। সংবিধানের জনক ডক্টর ভীমরাও আম্বেদকর লও প্রণাম, লও প্রণাম, লও প্রণাম।
রানা অধিকারী, গোপা মুখার্জি, জয়দীপ বোস, অঙ্কিতা দাস, অনিলা পারভিন, শেখ নাজিম।
আপনাদের কাছে
India, India into a into a sovereign, sovereign, socialist, socialist, secular, secular, democratic, democratic, republic, republic.
কেউ গীতা পাঠ করছেন, কেউ চণ্ডী পাঠ করছেন, কেউ রাম মন্দির বানাচ্ছেন, কেউ তো কেউ জগন্নাথ মন্দির বানাচ্ছেন। ভারতবর্ষের মানুষের পেটে ভাত দরকার, কর্মের সংস্থা দরকার, উন্নয়ন দরকার, তার থেকে দৃষ্টি ঘোরাবার চেষ্টা করছেন এবং ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর উপর আঘাত আনার চেষ্টা চলছে। আমরা তাই আজকে বাবা সাহেব আম্বেদকর, যিনি এই সংবিধানের রচয়িতা, প্রধান ভূমিকা নিয়েছিলেন, আমরা তাই তার মূর্তির পাদদেশে সংবিধানকে বাঁচিয়ে রাখার লড়াই, গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার লড়াইয়ে আমরা আজকে দায়বদ্ধ। তাই এখানে আমরা এসে সংবিধান পাঠ।
ও রাজনৈতিক ন্যায় বিচার, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা।